হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি ইন্ডিয়ান শাড়ি। দেখেন টিস্যুর মধ্যে খুব সুন্দর সুন্দর কাজ করা, আপনারা নিতে পারবেন। এগুলি পাইকারি রেট, আপনারা চলে আসেন টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। হ্যাঁ, পলাশ জামদানি মার্কেটে চলে আসেন। আর এখানে সব সুন্দর সুন্দর টিস্যু মাল আছে, আপনারা টিস্যু নিতে পারবেন। টিস্যুর মধ্যে অনেক সুন্দর কাজ করা। আর এটা হলো আপনার জর্জেটে খুব, হ্যাঁ, জর্জেটের মধ্যে খুব সুন্দর মাল। এটা ইন্ডিয়ান, প্রতিটা ইন্ডিয়ান। হ্যাঁ, এগুলো আমরা এখন প্যাকেট থেকে বের করে ইনটেক নতুন প্যাকেট করতেছি। এটা ইন্ডিয়া থেকে আসছে, প্যাকেটগুলো ময়লা হয়ে গেছে, এই জন্য আমরা এটা প্যাকেট করতেছি, ঠিক আছে? এই দেখেন, এগুলি সব পাইকারি রেট, আপনারা নিতে পারবেন 1850 টাকা, 1850 টাকা। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। দেখেন, 1850 টাকা করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা একশো এক কালার, আপনি 20-30টা কালার আছে, ঠিক আছে? 20-30টা কালার অনেক। আপনার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ঠিকানাও বইলা দিই, পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করটি হাট। আর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সপ্তাহে 3 দিন খোলা থাকে। আর দোকানের নাম হলো আল ইনসাফ, আল ইনসাফ ইন্ডিয়ান বেনারস শাড়ি, ঠিক আছে? আবার এটা হলো কুচি, কুচির মধ্যে কাজ করা আছে, আপনারা কুচির মধ্যে নিতে পারবেন। কুচিতেও আছে জর্জেটে, আবার কুচি ছাড়াও আছে। এটা ফুল বডি কাজ করে, এটা তো সিলি করা, নাইলে আপনাদের খুলে দেখাইতাম যে প্রতিটা কাপড়ে সিলি করা আছে, ঠিক আছে? নাইলে এটা খোলা যায় না তো, এটা ইনটেক মাল। নাইলে আপনাদের খুব অনেকজন বলে আমার, আপনি এটা খুইলা দেখান একটু, খুইলা দেখাইতে পারি না কেন, এটা প্রত্যেকটা মালের মধ্যে ইন্ডিয়ান মালের শাড়িতে প্রত্যেকটা সিলি করা থাকে, মানে পুরো বাঁশটা সিলে থাকে, বাঁশটা খোলা যায় না, যার কারণে আপনাদের দেখাইতে পারি না। আর মোবাইল নম্বর বইলা দিই, 01732794228, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। পলাশ জামদানি মার্কেট, টাঙ্গাইল করটিহাট, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। আল ইনসাফ, আল ইনসাফ জামদানি শাড়ি, ঠিক আছে? দোকানের নাম হলো জামদানি শাড়ি আল ইনসাফ। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো হলো পাইকারি রেট বলছে 1850 টাকা। আর যারা যদি খুচরা নিতে চান তাহলে 1950 টাকা দিবেন, কারণ খুচরার দাম আর পাইকারি দাম দেওয়া যায় না।
আর এটি হলো আপনি ইন্ডিয়ান কাতান, যারা তৃষা, নাম হলো তৃষা, এটিরও প্যাকেট থাকে, ছয়টা করে প্যাকেট। হ্যাঁ, এগুলি 2250 টাকা পিস। হ্যাঁ, আর খুচরা যদি নেন 50 টাকা বেশি দিবেন। দেখেন এগুলি খুব সুন্দর সুন্দর কালার। আর এটা রাত্রে মাল নামছে তো, যার জন্য একটু অন্ধকার রাখতেছে। আমরা বান্ডিলটা নামছে সাথে সাথে আপনাদের কাছে পাঠিয়ে দিই, যেভাবে নামে সেভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। হ্যাঁ, এগুলি পাইকারি রেট 2250 টাকা, 2200 টাকা পাইকারি, মানে খুচরা নিলে 50 টাকা দিবেন। হ্যাঁ, দেখেন অনেক ডিজাইনের মাল আছে, আপনারা নিতে পারবেন। এগুলো সব মনে করেন ছয়টা করে পেটি বান্ধা থাকে, দেখছেন এগুলো সব বান্ধা। এর নাম হলো তৃষা, তৃষা, হ্যাঁ মনে রাখবেন তৃষা। আর একটা যেগুলো আছে কাঞ্চিবরণ, ওগুলির দাম কম, ওগুলি 1100 টাকা করে রাখা যাবে, 1100 টাকা কাঞ্চিবরণ। ওটা আপনার সেটও নিতে পারবেন, কালার নিতে পারবেন। আর এটা দেখেন, এটা বান্ডিল 1650 টাকা, এটা সিকে 1650। আরেকটা আছে আপনার একটু ভালো কোয়ালিটি, যেটি মিনা কাজ করা, ওটি 3500 টাকা করে বিয়া শাড়ি। আর এগুলি সব যেগুলি আছে বিভিন্ন রেটে আছে, আপনারা চলে আসেন আল ইনসাফ জামদানি পাঞ্জাবি হাউসে, টাঙ্গাইল করটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সপ্তাহে 3 দিন খোলা থাকে। আপনি এখানে এসে অনেকগুলো দোকান আছে তো, আপনি দামাদামি করে নিতে পারবেন। আমি সবার থেকে 50 টাকা কম রাখার চেষ্টা করব। সব দোকান থেকে আপনারা আসেন, মার্কেটে আসলে তো আপনি বুঝতে পারবেন, একটু দামাদামি করবেন, কইরা আমার কাছে আসবেন, আসলে আমি সবার থেকে কম রাখতে পারবো। আর এখানে আমার অনেকগুলো কোয়ালিটি আছে, ইন্ডিয়ান গুজরাটি কিছু মাল আছে, আপনারা নিতে পারবেন এখানে আসলে। অনেক মাল তো দেখাইতে পারতাছি না, দোকান ভর্তি মাল দোনো সাইডে। আর রাত্রে মালটা না, যার জন্য আপনারা ক্লিয়ার দেখাইতে পারিনি, এটার জন্য আমি দুঃখিত। আমি ক্লিয়ারভাবে দেখাইতে পারিনি। যেভাবে বান্ডিল আসছে সেভাবে আমি সাথে সাথে আপনাদেরকে ইউটিউবে ছেড়ে দিতেছি। দেখেন এই যে এইভাবে বান্ডিল আসছে, 12টা 13টা করে বস্তাতে খুললাম, এটা আস্তে আস্তে সেটিং করে দোকানে সেট করব, ঠিক আছে? এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।